নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে স্নানের জলে চুপচাপ মিশিয়ে দিন এই একটি জিনিস। এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পাবেন। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী বুধবার পড়েছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া হলো আপনারা যা কাজ করবেন সেই কাজটি কিন্তু অক্ষয় থাকবে। যদি কোনো ভালো কাজ করেন সেই কাজও অক্ষয় থাকবে, যদি কোনো খারাপ কাজ করেন সেই কাজও কিন্তু অক্ষয় থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন এই অক্ষয় তৃতীয়ার দিনে কিছু ভালো কাজ করার। যেমন বন্ধুরা, আপনারা পারলে অবশ্যই করে এই অক্ষয় তৃতীয়ার দিনে বাড়িতে সারাক্ষণ পূজা পাঠ করতে পারেন। এছাড়াও গীতা পাঠ করা অবশ্যই দরকার এই অক্ষয় তৃতীয়ার দিনে। অনেকে আছেন যাদের হয়তো সব সময় গীতা পাঠের সময় হয় না এবং সব সময় গীতা পাঠ করাও হয় না, কিন্তু বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই চেষ্টা করবেন গীতা পাঠ করার। এই কাজটি করলে এই কাজ কিন্তু সারা জীবনের মতো অক্ষয় থাকবে, যার ফলে আগামী নতুন দিনগুলো আপনাদের অবশ্যই ভালো কাটবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক স্নানের জলে কি সেই জিনিসটা মেশাতে হবে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কিন্তু সকালে ঘুম থেকে উঠবেন। এটা প্রত্যেক দিন প্রত্যেকের কাজ সকালে ঘুম থেকে ওঠার, কিন্তু অনেকে অনেক সকালে উঠতে পারেন না। সেক্ষেত্রে এই অক্ষয় তৃতীয়ার দিনে একটু চেষ্টা করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রত্যেক বাড়িতে থাকে একটাই কাজ, ঘরকে শুদ্ধ করা, বাসি কাজকর্ম সারা। ঠিক তেমনই আপনারা বাসি কাজকর্ম করে নেবেন, ঘরকে শুদ্ধ এবং পরিষ্কার করে নেবেন। এরপর সবাই স্নান করার জন্য ব্যস্ত হয়ে যায়। বন্ধুরা, আপনারা কিন্তু স্নানের জলে এই জিনিসটি মেশাবেন। তার জন্য আপনারা যে পাত্র জল করে স্নান করেন সেই পাত্রতে পরিপূর্ণ করে জল নেবেন।
এবং যখন পরিপূর্ণ করে জল নেওয়া হয়ে যাবে, এরপর আপনাদের হাতের অনামিকা আঙুল দিয়ে, যদি কোনো মহিলা করেন অবশ্যই বাম হাতের অনামিকা আঙুল নেবেন, যদি কোনো পুরুষ করেন অবশ্যই ডান হাতের অনামিকা আঙুল নেবেন। এরপর সেই পাত্রর জলের উপরে একটি ওম চিহ্ন অবশ্যই আঁকবেন নিজেদের অনামিকা আঙুলের সাহায্যে। শুধু যে মাত্র একবার ওম চিহ্ন আঁকলে হবে না, সেই জায়গাতে তিনবার ওম চিহ্ন ভালোভাবে এঁকে নিতে হবে জলের মধ্যে। যখন ওম চিহ্ন আঁকা হয়ে যাবে, এরপর প্রথমে যে জিনিসটি আপনারা জলে দেবেন তা হলো সামান্য পরিমাণ কাঁচা দুধ দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য যদি পান একেবারেই গরুর দুধ ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, এখন গরুর দুধ খুব কমই দেখতে পাওয়া যায়, বেশিরভাগ প্রত্যেক জায়গায় আসে প্যাকেট দুধ, নানান ধরনের প্যাকেট দুধ পাওয়া যায়। যদি একান্তই গরুর কাঁচা দুধ না পেয়ে থাকেন বা গোমাতার দুধ যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে প্যাকেটের দুধ এক চামচ বা একটু বেশি পরিমাণে আপনারা নিতে পারেন। সেই কাঁচা দুধটি নিয়ে অবশ্যই আপনাদের স্নানের জলে প্রথমেই দিয়ে দেবেন। এরপর নিজেদের হাতের সাহায্যে ভালো করে জলটিকে মিশিয়ে নেবেন। বন্ধুরা, দুধ দিয়ে স্নান করা অত্যন্তই ভালো, এতে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো হয় এবং নজর দোষ কাটে। তার মানে এই নয় বেশি পরিমাণ দুধ লাগবে, একদম অল্প পরিমাণ নিলেই হবে। এরপর দ্বিতীয় যে জিনিসটি দেবেন সেই জিনিসটার গুরুত্ব অনেকটাই বেশি। এই জিনিসটার প্রভাবে কিন্তু আপনাদের সমস্ত শরীর থেকে রোগ দূরে যাবে। যদি নজর দোষ থাকে বা হয়তো শরীর স্বাস্থ্য খারাপ রয়েছে, সকল দোষ কেটে যাবে। এই জিনিসটির নাম হলো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কালো তিলের গুণাগুণ অনেকটাই বেশি। আপনারা এক চামচ পরিমাণ কালো তিল নিয়ে নেবেন, যে কোনো দশকর্মার দোকানে সহজেই পেয়ে যাবেন। যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে থাকে, অনেক সময় রান্নার কাজে ব্যবহার করা হয়, সেই ঠাকুর ঘরে যদি থাকে সেখান থেকে নিতে পারেন, কিন্তু বাড়ির রান্নাঘর থেকে নেবেন না। এই কাজের জন্য একেবারে শুদ্ধ এবং পরিষ্কার তিল লাগবে, তাই আপনারা বাজার থেকেও গিয়ে নিয়ে আসতে পারেন। এরপর এক চামচ কালো তিল আপনারা জলের মধ্যে দেবেন এবং ভালো করে জলটিকে মিশিয়ে নেবেন, যাতে সেই তিল দুধ একত্রে ভালোভাবে মিশে যায়।
এরপরে একেবারে 3 নম্বর যে জিনিসটি দেবেন তার নাম হলো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যে কর্পূরের সাহায্যে আরতি করা হয়, যে কর্পূর সর্বদাই পুজোর কাজে ব্যবহার করা হয়, সেই কর্পূর লাগবে একটি অবশ্যই করে। ঠাকুর ঘর থেকে আপনারা সহজেই নিতে পারেন। এই কর্পূর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। কর্পূরটিকে নিজেদের হাতে নেবেন, এরপর আঙুলের সাহায্যে বা আরও একটি হাতের সাহায্যে কর্পূরটিকে ভালো করে গুঁড়ো করে নেবেন, যাতে জলের মধ্যে মেশাতে সুবিধা হয়। যখনই গুঁড়ো করা হয়ে যাবে, একদম অল্প পরিমাণ নিয়ে আপনারা অবশ্যই করে সেই জলের মধ্যে দেবেন। এরপর আপনারা জলটিকে ভালো করে মিশিয়ে নেবেন। যখন এই তিনটি জিনিস একত্রে ভালোভাবে মেশানো হয়ে যাবে, তারপর সেই জল আস্তে আস্তে নিয়ে আপনারা স্নান করবেন। বন্ধুরা, স্নান করার সময় অবশ্যই মা গঙ্গার নাম করবেন এবং প্রণাম করবেন। এছাড়াও মা লক্ষ্মীর নাম অবশ্যই করবেন। এই জলে স্নান করলে কিন্তু আপনাদের অবশ্যই অনেক ভালো হবে, নজর দোষ কাটবে, এছাড়াও শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নানান রোগ থেকে অবশ্যই মুক্তি পাবেন। তাই আপনারা মনে বিশ্বাস রেখে এই জল দিয়ে স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ঠাকুর ঘরে যাবেন। সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে আপনারা অবশ্যই করে আরতি করবেন। এই দিন বাড়িতে পূজা পাঠ করা অত্যন্তই জরুরি। যদি বাড়ির সবাই মিলে পূজা করতে পারেন তাহলে তা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভালো করে পূজা করবেন এবং সকল দেবদেবীকে অবশ্যই মিষ্টি ভোগ নিবেদন করার চেষ্টা করবেন। এই দিন মিষ্টি ভোগ নিবেদন করা অত্যন্তই শুভ। এর ফলে কিন্তু বাড়িতে সুখবর আসতে পারে বা বাড়ির সবাই ভালোও থাকবে। এই দিন বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। যতটা পারবেন নিরামিষ খাবার গ্রহণ করার চেষ্টা করবেন এবং পারলে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। অসহায় মানুষকে অবশ্যই সাহায্য করবেন। তার ফলে কিন্তু আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং আপনাদের বাড়ি থেকে সমস্ত আর্থিক কষ্ট, আর্থিক অনটন, দারিদ্রতা মা লক্ষ্মীর আশীর্বাদে বা মা লক্ষ্মীর কৃপায় একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।